Asus motherboard এ একটা কমন প্রবলেম হয়, U S B over current voltage message আসে। তো এই যে motherboard টা অন করছি, দেখেন সিপিইউ ফ্যান এরর, তারপরে USB over current voltage বলতেছে এবং পনেরো সেকেন্ড পরে এই motherboard টা কিন্তু অফ হয়ে যাবে। এইটার মডেলটা হচ্ছে আসুসের Strix B two fifty gaming সিরিজের একটা motherboard. তো এই motherboard গুলো এরকম কমন প্রবলেম হয়, আপনার ইউএসবি over current যে প্রবলেমটা হয়, এবং এ দেখেন পনেরো সেকেন্ড পরে অফ হয়ে গেছে। আমি আবার সুইচিং করব, সুইচিং করে আপনাদেরকে দেখাচ্ছি। সুইচ করলাম, অন হলো motherboard, ডিসপ্লের জন্য অপেক্ষা করতেছি। তো এই প্রবলেমগুলো কিন্তু ইজিলি সলভ করা যায়। এগুলো জাস্ট motherboard এর কোন জায়গা থেকে প্রবলেম হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই যে motherboard এর এখানে মডেল দেওয়াই আছে, I five seven generation processor আছে এটার সাথে, এবং এটা হচ্ছে আপনার এই যে fifteen seconds পরে এটা অফ হবে। তো আচ্ছা, এদিক থেকে আমি দেখাতে পারবো, দেখেন অফ হয়ে যাবে পনেরো সেকেন্ডের মধ্যে। তো এই ধরনের প্রবলেমগুলো কিন্তু বেশ কয়েকটা জায়গা থেকে হয় এই সব motherboard এ। এই যে অফ হয়ে গেল। তো এখন যদি এ ধরনের প্রবলেম হয় তাহলে আপনারা কোন কোন জায়গা চেক করতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এটিকে এভাবে একটু ধরো তো। তো ইউএসবি এই যে over current voltage বলে motherboard টা অফ হয়ে যায়, এটার অনেকগুলো কারণ আছে। সব motherboard এ যে একই কারণে অফ হবে, একই জায়গা থেকে প্রবলেম হবে সেটা না। তো আগে আমাদেরকে বুঝতে হবে যে এই motherboard গুলো কেন বন্ধ হয়। ইউএসবিতে over current মানে ভোল্টেজটা বেশি যাচ্ছে, এটা কেউ না কেউ সেন্স করে। সেই সেন্সটা করলে আপনার হয় সেটা পিসিএস অথবা আইও, তারপরে আমাদের যে পিএস অন যেটা আছে সাপ্লাইয়ের, সেই পিএস অনটাকে হাই করে দেয়, তখন হচ্ছে motherboard টা এরকম ঠিক অফ হয়ে যায়। তো সেক্ষেত্রে এইটা সেম একই জায়গাতে একই প্রবলেম হবে, কোনো motherboard এ এরকমভাবে মিলে না যে সেম জায়গাতে প্রবলেম হবে। বেসিক যে কয়েকটা কারণে হয় সেটা হচ্ছে যে আপনার ইউএসবি পোর্টের এখানে কিছু ইএসডি প্রোটেকশন থাকে, প্রোটেকশনের যদি প্রবলেম হয়, প্রোটেকশনগুলো যদি মানে নিজে ইন্টারনালি শর্ট হয়ে যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার এই ধরনের over current ভোল্টেজগুলো অফ করে দিতে পারে। যদি বায়োসের কারণে প্রবলেম হয় তাও কিন্তু আপনার over current ভোল্টেজ বলে অফ হয়ে যেতে পারে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হলো যে আপনারা যখন চেক দিবেন, একটা জিনিস আপনাদেরকে দেখাই, এইভাবে ঠিক ধরবো আমরা। তো motherboard এর যে আপনার এখানে যে ফাইভ ভোল্টের প্রয়োজন হয়, সে ফাইভ ভোল্টের এখানে কিছু ফিউজ ব্যবহার করা হয়। যদি আপনার এক প্রান্তে ফাইভ ভোল্ট থাকে, অপর প্রান্তে যদি না থাকে, তাও কিন্তু আপনার এইটা টার্ন অফ করে দিবে। তো এইটা সেন্স করে, এটা আয়োর মাধ্যমে চিপসেট সেন্স সেন্স করে ওসি ওভার কারেন্টের যে হিসাব সেটা। তো একটা একটা করে দেখতে হয়, এই কারণে একটা একটা কারণ দেখতে হয়, কারণ এখানে অনেকগুলো ইউএসবি পোর্ট আছে। এই motherboard এর যদি ইউএসবি পোর্টগুলো আমি একটু দেখাই যে কয়টা ইউএসবি পোর্ট আছে। তো এখানে কিন্তু দেখেন এখানে আছে দুইটা ইউএসবি থ্রি পয়েন্ট টু, তারপরে এখানে দুইটা ইউএসবি টু পয়েন্ট জিরো, এখানে একটা আছে, এখানে দুইটা আছে। তো এখানে পাঁচ ছটা ইউএসবি আছে, ফ্রন্ট ইউএসবি আছে। তো প্রত্যেকটা এখানে আছে ফ্রন্ট ইউএসবি জ্যাক, প্রত্যেকটা ইউএসবি পোর্টে প্রোটেকশন ব্যবহার করা হয়, সেই প্রোটেকশনগুলো প্রবলেম হয়, তো সেগুলো আপনারা হয়তো রিমুভ করে দেখবেন। আর এগুলোতে যে ফাইভ ভোল্টেজের প্রয়োজন হয়, ফিউজ ব্যবহার করা হয়, সেই ফাইভ ভোল্ট প্রপারলি ইউজ হচ্ছে কিনা, মানে এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছে কিনা সেটা দেখবেন। সেটা দেখার পরেও যদি প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে আপনারা বায়োস একবার প্রোগ্রামিং করে দেখবেন যে বায়োস প্রোগ্রামিং করে আপনার এটা সলভ হচ্ছে কিনা। তারপরেও যদি না হয় তাহলে আপনাদেরকে ওসি চেক করতে হবে যে ওসির অবস্থা কি। motherboard এ আপনার অনেকগুলো ওসি থাকে, তো সেই ওসির ভোল্টেজ সিকোয়েন্স ভোল্টেজগুলো দেখতে হবে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কি হচ্ছে সেই জিনিসগুলো আপনারা চেক দিবেন একটা একটা করে, তাহলে কিন্তু আপনারা এই ধরনের প্রবলেমগুলো খুব ইজিলি সলভ করতে পারবেন। তো আমি motherboard টার কাজ করব, এখনও করি নাই, জাস্ট এটা অন করলাম, অন করে এরকম প্রবলেম দেখে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে অন করা ছিল, এই যে অফ হয়ে গেল। তো এই motherboard গুলো দেখেন, গেমিং সিরিজের motherboard সহ আরও অনেক এই ধরনের motherboard গুলোর আমি এরকম প্রবলেম পাই যে ইউএসবি over current voltage বলে এবং অফ হয়ে যায়। তো আপনারা পর্যায়ক্রমে এভাবে চেক করবেন। তারপরেও যদি একদম পিন টু পিন আপনারা জানতে চান যে কোথায় থেকে কিভাবে আপনারা চেক দিবেন, যদি এটা বলেন তাহলে সেক্ষেত্রে আমাকে বলবেন, কমেন্ট করবেন, আমি হয়তো এটার উপরে আলাদাভাবে ভিডিও তৈরি করে দেব। তো আমি এখন এই motherboard এ কাজ করব। কাজ করার পরে এই motherboard টার আমি ফাইনাল রেজাল্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে মডেলটা দেওয়া আছে Asus Strix B two fifty F gaming সিরিজের motherboard. তো যাই হোক, আমি এখন ভিডিওটা পজ করে দিচ্ছি, আমি দেখব যে এই motherboard এর কোথায় প্রবলেম হয়েছে। তো এই motherboard টা আমি এখন চেক দেওয়া শুরু করব যে অ্যাকুরেট কোন জায়গা থেকে প্রবলেম হচ্ছে এবং এই motherboard টা ফাইনালি সলভ করা যাচ্ছে কিনা। তো কথা হচ্ছে আপনাদের সাথে এই ভিডিওটা, এই motherboard টা রেডি করে নিই অথবা দেখি, দেখে রেডি করার পরে তারপরে গিয়ে আপনাদের সাথে আবার কথা বলছি। তো motherboard এর কাজটা ওকে হয়ে গেছে। এই যে মডেলটা এখানে দেওয়া আছে Asus Strix B two two fifty F. এখন কিন্তু দেখেন motherboard টা কোনো রকম অফ হচ্ছে না। আর যদি আমরা ডিসপ্লেটা দেখাই আপনাদেরকে, ডিসপ্লেটা ঠিক এইভাবে দেখাচ্ছি। আপনারা এখানে মডেলটা দেখতে পাবেন I five seven generation processor, এবং এইখানে হচ্ছে একদম motherboard এর মডেল সহ সব কিছু দেওয়া আছে। এই যে কর্নারে Asus Strix B two fifty. তো এই motherboard আমি একদম অফ করে আরেকবার অন করতেছি, অন করে আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে আপনার প্রোটেকশনের প্রবলেম হয়েছিল, তো এগুলো আপনারা চেক দিবেন একটা একটা করে যে কোন কোন প্রোটেকশনের প্রবলেম হয়েছে। আর যেটা বললাম যে আপনারা ভোল্টেজগুলো চেক করবেন, যে রেজিস্টারগুলোর রেজিস্টারের দিয়ে যে ফাইভ ভোল্টেজ যায় তো সেগুলো ঠিক আছে কিনা, নাকি ওটা ড্রপ করতেছে। যদি কোনো কারণে ভোল্টেজ ড্রপ করে, আমি motherboard টা অন করছি, এখানে ডিসপ্লে এখন দেখেন এখানে সিপিইউ ফ্যান এরর, মানে আমার এই সিপিইউ ফ্যানটার কানেকশানটা পাচ্ছে না। এখন F one to run set up দেখাচ্ছে। তো এইভাবে আমি ধরবো, তো এফ ওয়ান আমি দেবো, এফ ওয়ান দিলে কিন্তু বায়োসে চলে যাবে এবং বায়োসে সব মডেল টোডেল দেখাই দিবে। তো motherboard বুঝতেই পারছেন একদম ঠিকঠাক অবস্থাতেই আছে। তো এগুলো খুব সিম্পল ট্রিক্স, এগুলোর জন্য motherboard কে একদম বাতিল করতে হয় না এবং এটা হচ্ছে কমন একটা প্রবলেম। তো সেক্ষেত্রে আপনারা যখন কাজ করবেন অথবা দেখবেন, অবশ্যই অবশ্যই আমি যেভাবে বললাম সেভাবে করবেন, যে প্রোটেকশনগুলো চেক দিবেন, তারপরে বায়োস চেক দিবেন, এবং হচ্ছে ভোল্টেজগুলো দেখবেন। তো ভোল্টেজগুলো কীভাবে দেখবেন? ভোল্টেজগুলো আমি এভাবে ধরবো। ভোল্টেজগুলো হচ্ছে ফাইভ ভোল্ট থাকবে, ইউএসবি পোর্ট যেহেতু ফাইভ ভোল্টে চলে। আর একটা জিনিস হচ্ছে যে motherboard, এই আসুস motherboard এ কিন্তু ডায়াগ্রাম থাকে না, সেক্ষেত্রে আপনাদেরকে বোর্ড ভিউ দেখে কাজ করতে হবে। ইউএসবির জন্য যেই ভোল্টেজের রেজিস্টরটা থাকে সেই রেজিস্টরটা আপনার ঠিকঠাক আছে কিনা, যে দুই প্রান্তেই ফাইভ ভোল্ট থাকতে হবে। তো যদি কোনো কারণে যদি এখানে ড্রপ করে তাহলে কিন্তু এটা আবার over current ভোল্টেজ, মানে যখন ভোল্টেজ মিলবে না তখন কিন্তু over current ভোল্টেজের কথা বলবে, কারণ সেক্ষেত্রে ওসি যেটা থাকে ওসির প্রবলেম হবে। আর এই motherboard এ কিন্তু ওসি অনেকগুলো আছে, অতএব প্রত্যেকটা ওসি আপনাদেরকে চেক দিতে হবে। তো আপনাদেরকে বলতেছিলাম যে এই motherboard এর এই সব বিষয় নিয়ে যদি আপনারা আরও ডিটেলস জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর এই motherboard এর যদি কাজ নিয়ে কোনো ইনফরমেশন থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের WhatsApp number zero one nine seven one three double five seven nine four. আমাদের shop address Munna computers, new market, Rajshahi. তো গাইস, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে ভিডিও এখানেই শেষ করব। আজকের এই কেসটা ছিল Asus Strix B two fifty gaming সিরিজের একটা motherboard এর ইউএসবি over current ভোল্টেজ কীভাবে আপনারা ট্রেস আউট করবেন অথবা সলভ করতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আজকে যদি ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।